এই শীতকালের বেলায় সময় যেন কত তাড়াতাড়ি কেটে যাচ্ছে। ঘড়ির কাঁটা তো দাঁড়ায় না, ঘড়ির কাঁটা কোনো কিছুর জন্যই দাঁড়ায় না, তাড়াতাড়ি করে সব কিছু হয়ে যায়। তো দশটার সময় পড়িয়ে উঠলাম, উঠে ঘরের বাসি কাজকর্ম সারতে এগারোটা বেজে গেল। তারপরে একটুখানি বাইরে বসলাম রোদ্দুরটার মধ্যে, এমনিতেই তো এত ঠান্ডা, তার মধ্যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, তো রোদ্দুরটার মধ্যে একটু বসলাম। বসতে বসতেই এখন সাড়ে এগারোটা বেজে গেছে। আমি ভাবলাম না চলো এইবারে তোমাকে ভিডিওটা শুরু করতেই হবে। তো ভ্লগ তো তোমাদের সাথে প্রত্যেক দিনই শেয়ার করি, তো তার জন্যই আজকে আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। এখনও যেহেতু বারোটা বাজেনি, এখনও গুড মর্নিং বলা যায়। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। বললামই এখন সাড়ে এগারোটা বাজে আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন রোদে বসে আছি, আর এই তেলগুলো তো রোদে দিতেই হয়, না রোদে দিলে এই যে প্যারাশুট তেলগুলো বা যে কোনো নারকেল তেল রোদে না দিলে তো মাখা যায় না। আর অনেক দিন ধরে মাথায় তেল মাখি না, ভাবলাম রোদে যখন বসেই আছি আর তেলটা যখন রোদে দিয়েই রেখেছি, তো একটু রোদে বসে বসে তেল মেখে নিই মাথায়, নিয়ে তারপরে যাব ঘরের কাজ করতে। বাসি কাজকর্ম তো হয়েই গেছে, মানে যেমন বিছানা ফিছানা গোছানো, বাসন মাজা সবই হয়ে গেছে, শুধুমাত্র বাকি আছে ঘর মোছাটা। ঘরটা মুছিনি, তার কারণ ড্রেসিং টেবিল পরিষ্কার করতে হবে, আলমারি গোছাতে হবে, তারপরে হচ্ছে ঘর মুছবো। তার জন্য আর কি ঘর আর মুছিনি, ভাবলাম একেবারেই মুছে নেব। তো এই হচ্ছে কথা। তো চলো এখন থেকে ব্লগ শুরু করি। আর সকালবেলা না প্রচণ্ড তাড়াহুড়ো থাকে গো, আর এখন তো আরও বেশি লেট হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। আগে তো তাও সাতটা দশ পনেরোর মধ্যে উঠে পড়তাম, এখন তো সাড়ে আট সাড়ে সাতটার কমে ঘুমই ভাঙছে না আমার। আর রান্না বান্না করতেও ইচ্ছা করছে না অত সকালবেলা, তো তার জন্য আর কি পারি না গো এখন আর অত সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে। তার মধ্যে আবার আটটা থেকে পড়ানো থাকে, পড়াতে পড়াতে প্রায় পৌনে দশটা বা মানে দশটা বাজতে পাঁচ দশ মিনিটের মধ্যে পড়ানো হয়ে যায়। তারপর থেকেই আমি প্রত্যেকদিন ব্লগগুলো শুরু করি। তো চলো ব্লগ দেখতে থাকো, আমি একটু রোদে বসে বসে তেল মেখে নিই, আর তারপরে যাব ঘরে, তারপরে আবার সব কিছু তোমাদের সাথে শেয়ার করব।
সময় খুব তাড়াতাড়ি এগাচ্ছে, তো বসে থাকলে হবে না, কাজ করছি। এই এই দিকের আলমারিটা তো দু তিন দিন আগে গুছিয়েছিলাম, তো এই দিকেরটা আমার অবস্থা দেখো, এই দিকের এইটা এখন আমাকে গোছাতে হবে, তো তাড়াহুড়ো করে এবার গুছিয়ে নেব।
আমার না সংসারের কোনো কাজটাই করতে ভালো লাগে না, জানো তো। মানে বলা যায় না, সবার হয় না যে এক একটা কাজ সংসারের প্রিয় থাকে, আমার সেরকম কোনো কাজটাই করতে ভালো লাগে না। তবে রান্না করতে আমার ভালোই লাগে, রান্না করতে আমার কোনো বিরক্তি লাগে না, তবে সেটা যদি বেলায় হয়, ওই ভোরবেলা যখন, ভোরবেলা মোটেও না, সকাল সকাল যখন ঘুম থেকে উঠে রান্না করি
তখন না খুব বিরক্ত লাগে। একবার উঠে পড়লে বেশ ভালো, কিন্তু আমাকে যদি বেলায় হাজার রকমও রান্না করতে দাও, আমার কিন্তু তাতে কোনো বিরক্ত লাগবে না। আমি দু ঘন্টা, চার ঘন্টা, এমনকি পাঁচ ঘন্টাও বসে বসে রান্না করতে পারবো। কিন্তু আমার এই যে জামা কাপড় গোছানো, জামা কাপড় কাচা বা বিছানা বা বাসন মাজা, এইসব কাজে না প্রচণ্ড বিরক্তি লাগে। আমার মনে হয় এইসব কাজগুলো যদি আমাকে না করতে হতো কতই না ভালো হতো। কিন্তু সংসার জিনিসটা তো এমনই যে সব কাজ মিলেমিশে করতেই হবে, তার জন্যই এই অল্প অল্প করেই আমি গোছাই। একবারে যে পুরো আলমারি নিয়ে বসবো তাতে কিন্তু আমার সত্যি কথা বলতে ভালো লাগবে না গোছাতে, আমার প্রচণ্ড বোরিং লাগবে। তো তার জন্য আমি অল্প অল্প করে গোছাই। ওই দিকটা আগে গুছিয়েছিলাম, আর আর এই দিকটা দেখো আজকে আমি সুন্দর করে গুছিয়ে রেখেছি, সব পার্ট পার্ট করে গুছিয়ে রেখেছি যাতে হাতের সামনে সমস্ত জিনিস পাওয়া যায়। আর এদিকে দেখো আমি ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করছি। ড্রেসিং টেবিলটা এত বিরক্ত লাগে আমার, একদিন দুদিন পরিষ্কার না করলে সে ধুলো জমে যায়, এমন মনে হয় যেন বছর বছর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করা হয়নি। সেই যে হয় না এমন পুরনো পুরনো বাড়িতে সমস্ত ফার্নিচারে যেমন ধুলো জমে থাকে, আমার ড্রেসিং টেবিলটা ওরকম হয়, একদিন পরিষ্কার না করলে ওরকম হয়ে থাকে। আর প্রত্যেক দিন তো আর করা সম্ভব না, বাকি কাজও আমার থাকে সংসারে। আর প্রত্যেক দিন সত্যি কথা বলতে আমার ভালোই লাগে না, মনে হয় যেন একটু বসি, রেস্ট নিই। তার মধ্যে সংসারের কাজের পাশাপাশি আবার এইসব আমার ভিডিও আছে, ভিডিও এডিটিং আছে, তো সব কিছুতেই তো একটা সময় লাগে, তাই না? তো আর কি এরকম দুদিন একদিন ছাড়া ছাড়া আমি এই ড্রেসিং টেবিলটা পরিষ্কার করি। কিন্তু একটা কি জানো তো, আমার কাজ করতে বিরক্ত লাগলেও আমি নোংরা জিনিসপত্র একদমই দেখতে পারি না। আমাকে সবসময় জিনিসপত্র পরিষ্কার করে রাখতেই হয়। আমার যখন হুজুক ওঠে না পরিষ্কার করবো, তখন সারা ঘর একেবারে ধরে পরিষ্কার করে ফেলবো। সে আমার যতই বেলা হয়ে যাক স্নান করতে, আর যাই হোক খিদে পেয়ে যাক, যাই হোক, কিন্তু আমি একেবারে পুরোটা গোটা ঘরটা পরিষ্কার করে ফেলি। মানে যা যা আছে আলমারি, ড্রেসিং টেবিল, এগুলো তো এই এখন কিনলাম কয়েকদিন হলো, কিন্তু এর আগেও আমি যখন করতাম তখন এরকম ফ্রিজ, তারপর হচ্ছে বারান্দা, বারান্দার জামা কাপড়, বাংকার, বাংকারের ওপরে সব জিনিসপত্র নামিয়ে পরিষ্কার করা, সব আমি করে ফেলতাম একবারে। আর যখন ইচ্ছা করতো না যে কোনো কাজ করতে ইচ্ছা করছে না আজকে, ইচ্ছা করছে না তো করছে না, সেদিনকে আমি সত্যি কথা বলতে ওই বেসিক যেটুকুনি কাজ থাকে না ঘরে, তো সেটুকুনিই করি। তো আজকে যখন ধরেছি সব জিনিস, তো আমাকে তো সব একবারে পরিষ্কার করতেই হবে। তো ড্রেসিং টেবিলের সাইডের যে বক্সগুলো আছে, তো সেইগুলো ভালো করে এমনি নর্মাল একটা কাপড় দিয়েই মুছেছিলাম, যেই কাপড়টা দিয়ে আমি শুধু ড্রেসিং টেবিলটাই মুছি। আর কাঁচটা কলিন দিয়ে মুছলাম। আর কাঁচের মধ্যে না কাপড় দিয়ে মুছি না, কাপড় দিয়ে মুছলে কেমন যেন দাগ দাগ হয়ে যায়, তো তার জন্য আমি টিস্যু দিয়ে মুছি। এই মানে ড্রেসিং টেবিলের কাঁচটা টিস্যু দিয়ে কলিন দিয়ে ভালো করে মুছি, বেশ ভালো পরিষ্কারও হয়, আর ওরকম দাগ দাগ থেকে যায় না। কিন্তু কাপড় দিয়ে মুছলে আমি দেখেছি দাগ থেকে যায়।
আমি আগে যখন নতুন নতুন ছিল ড্রেসিং টেবিলটা একদম প্রথম, তো তখন কাপড় দিয়ে মুছতাম, তো মুছতে মুছতে দেখছি দাগ থেকে যায়, আর কাপড়ের যে সুতোগুলো হয় না, তো সেইগুলো আটকে যেত ওর মধ্যে। তো তারপর থেকে আমি এই টিস্যু দিয়ে ড্রেসিং টেবিলটা মুছি, আর আলমারিটা টিস্যু দিয়েই মুছি, তাতে করে বেশ ভালো পরিষ্কারও হয়। ঘরে তো পরিষ্কার করা হয়ে গেছে, ঘরের কাজ আমার শেষ, শুধু ঘরটা মুছবো, এই এখনই মুছে নেবো। আর বারান্দায় এলাম, বারান্দার মধ্যে এই আলনার মধ্যে বাপি আর ভাই জামা কাপড় রাখে, তো ওদের তো গোছানোর কোনো ঠিক ঠিকানা নেই। তো আমি বেশিরভাগ টাইমটা আমিই গোছাই, বেশিরভাগ টাইম কি বলতে গেলে সবসময় আমি এই দিকগুলো গোছাই, ওদের টাইমও হয় না আর ওরা গোছায়ও না। তো যাই হোক, আমি এখানে হচ্ছে জামা কাপড়গুলো আলনারগুলো গুছাচ্ছিলাম, কেননা পুরো ঘরটা গোছানো থাকলে আলনাটা গোছানো না থাকলে না দেখতে একটু খারাপ লাগে। আর সব জায়গায় গোছাচ্ছি, তা এই জায়গাটাও ভালোভাবে একটু গুছিয়ে নিচ্ছি। আর আমাদের বারান্দায় তো তোমরা সবাই দেখেইছো যে এমনি মানে কি বলো ওইগুলোকে, তিরপল, না না রেক্সিন, হ্যাঁ রেক্সিন পাতা আছে, ভুলে গেছিলাম কি নাম বলে, সবসময় তো মাথায় আসে না, হঠাৎ করে মানে ভুলে যাই। তো রেক্সিন পাতা আছে, আর এই রেক্সিনগুলো না প্রচণ্ড সরে সরে যাচ্ছে, আর ম্যাক্স এত লাফালাফি করে আরও বেশি সরে যায়, তো ওইগুলো অনেক সরে সরে গেছিলো। তো ভাবলাম যখন সবই করছি এগুলোও বা কেন করবো না, তো এরকমই জানো তো আমি সব যখন করি একেবারে সব করি। তো আর এই রেক্সিনগুলোও একটু সরিয়ে সরিয়ে নিচ্ছিলাম, আর ভালোভাবে ঝাড় দেবো বারান্দাটা। এমনি বারান্দাটা ভালোভাবেই ঝাড় দেওয়া আছে, একবার ঝাড় দেওয়া হয় সকালবেলা, তবে এখন যেগুলো সরাচ্ছি যে রেক্সিনের নিচে নিচে যে ধুলোগুলো আছে ওগুলোও তো ওপরে চলে আসবে, তো সেগুলো ভালো করে ঝাড় দিতে হবে। আর এই দিকটা না জানলার সামনের দিকটা ম্যাক্স হচ্ছে এত লাফায়, আর ওখানে না ইটগুলো ভালো করে পাতা নেই, ওই জায়গাটা ওই খোয়াগুলো হয় না, তো ওই খোয়া পড়ে আছে অনেকগুলো, তোর পা বারবার কেটে যাচ্ছে। তো ওই সামনেটা না ভেবেছি এই যে দুটো ইট রাখা আছে, এই ইট দুটো দুটো ওই সামনেটা দিয়ে দেবো। দেখো এত তাড়াহুড়ো করে কথা বলছি যে তুতলেই যাচ্ছি। মাঝে মাঝে আমি ভাবি যে এমন তাড়াহুড়ো করে আমি কথা বলি কেন বলি, আমি তো নর্মালভাবেও বলতে পারি, কিন্তু বিশ্বাস করো এটাই আমার নর্মাল কথা। আমি ঘরেও এরমভাবেই কথা বলি। আমি যদি চাই মানে মাঝে মধ্যে চেষ্টা করি যে একদম ধীরে সুস্থে আস্তে আস্তে কথা বলার জন্য, কিন্তু কথা বলতে বলতে সেই আমার স্পিড বেড়ে যায় কথার। তো যাই হোক দেখো এখানটা পরিষ্কার করে নিয়ে আর এ করলাম, বারান্দাটাও ভালোভাবে ঝাড় দিচ্ছিলাম।
সকালবেলায় মাথায় তেল মাখলাম, ভেবেছিলাম কাল পরশু মাথা ঘষবো, তবে তেল মাখার পরে মুখটা এতটাই রুগ্ন রুগ্ন লাগে, মনে হয় যেন এই হাসপাতাল থেকে উঠে এলাম। তো তার জন্য আর কি মাথাটা ঘষেই নিলাম। নিজেকেই নিজে দেখতে খারাপ লাগে তেল মাখার পরে, কিন্তু তেলটাও তো প্রয়োজন চুলের জন্য। আর আমার চুলটা সত্যি কথা বলতে এত বাজে, তো তেলটা আমাকে মাখতেই হবে। তো যাই হোক, মাথাটা ঘষে এলাম আর এসে মুখে ক্রিম ক্রিম মাখছি। শীতকালে তো এই এক জ্বালা, সবসময় ক্রিম মেখেই থাকতে হবে মুখে, না হলে মুখে টান ধরবে। আর আমার তো ড্রাই স্কিন, আমার তো বেশি করে টান ধরবে, আমাকে সাথে সাথেই ক্রিম মাখতে হয়।
তেল মাখা থাকলে মাথায় দেখবে না মুখটা একটা কীরকম লাগে, সেই রুগ্ন রুগ্ন লাগে, মনে হয় যেন হাসপাতালে ভর্তি এরকম একটা টাইপের। তো আমার একদমই ভালো লাগে না, তো তার জন্য মাথাটা একেবারে ঘষেও নিয়েছি। দিয়ে স্নান টান করে একটু রোদে বসেছি, চুল টুল শুকিয়ে যাবে, দিয়ে তারপর ঘরে যাব। এখন ওই দুটোর মতন বাজে, হুম দুটো পাঁচ বাজে, দুটো পাঁচ বাজে এখন। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণই প্রায়। স্নান করে পুজো দিয়ে ম্যাক্সকে খাইয়ে, ম্যাক্সেরও আজকে খেতে দেরি হয়েছে, ম্যাক্সকে খাইয়ে আমি খেয়ে তারপর ভাবলাম না যাই একটু রোদে বসে চুলটা শুকিয়ে গেলে ঘরে আসবো। আর মাথা ঘষেছি তো এত ঠান্ডা লাগছে, তার মধ্যে ঘাটের মরা। আজকে আমি আবার কলের জল ভরে রেখেছি মাথা ঘষবো বলে, জানো? কলের জল মাথায় ঢালছি তো মাথা নিচু করে মাথা ঘষছি, কলের জল মাথায় ঢালছি, পুরো মাথা পুরো কনকনিয়ে গেছে, এত কনকন হচ্ছে মাথা যে কি বলবো। উফ, এখন এই রোদ্দুরে বসে বসে একটু ভিডিওটাও এডিট করে নেবো। আর ভাবছি অনেক দিন ধরে রিলস বানাইনি, দু তিনটে রিলস বানাতে হবে এখন। পাঁচ ছ দিন হয়ে গেল প্রায় রিলস একটাও বানাইনি, তো দুটো তিনটে দেখি রিলস বানাবো, এতে ইনস্টাগ্রামে রিলস বানাবো, দিয়ে তারপরে ঘরে যাব।
লালি এসেছে সকাল থেকে, আজকে লালি আসেনি, এখন এসেছে বিকেলবেলায় এসে বসে আছে। আর ম্যাক্স দেখে তো কি চিল্লাচ্ছে জানো, বেরিয়ে চলে যাবে এরকমভাবে চিল্লাচ্ছে। এনে খানা খেয়ে দিয়ে চলে যাবি, ম্যাক্সকে খুলবো। আসেনি, এই এখন এসেছে। আমি আজকে আর ঘুমাইনি, আজকে
শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম, কয়েকটা রিলস বানিয়েছিলাম ইউএতে, তারপরে হচ্ছে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। এখন চারটে কুড়ি বাজে, আর এই বিকালবেলা হচ্ছে পড়াই একজনকে, বাচ্চা। কি হলো? তো এটা করব, ওকে পড়াতে বসবো। তার আগে দুটো বাসন আছে, শুধু সেইটুকুনি মেজে নিয়ে ততক্ষণ ও পড়বে। আমি শুধু অল্প দুপুরবেলা খেয়েছিলাম যে বাসনটা, ওই ম্যাক্স আর আমি দুজনে মিলে খেয়েছিলাম, তো ওইটাই মানে মেজে নেবো। এই যে দেখো না, অল্প কটাই বাসন আছে। ওই যে ওই কোথায়, ওই যে শুধু একটা গামলি আছে আর একটা থালা আছে, আর কিচ্ছু নেই। ওটা মেজে নেবো। আর একে দেখো আবার দরজার সামনে চলে এসেছে। ম্যাক্সকে এই ঘরে বন্ধ করে রেখেছি। তুই খেয়েছিস তো? যা এখন যা, ম্যাক্স আছে, যাও, পরে পরে আসবে, আবার রাতে আসবে, যাও চলে যাও, চলে যাও, ম্যাক্স আছে, যাও চলে যা, চলে যা লালি। ম্যাক্স চিল্লাচ্ছে দেখতে পাচ্ছিস? যাও চলে যাও। অনেকদিন ধরে দিনের বেলা দেরি হয়ে যাচ্ছে ঘুম থেকে উঠতে। প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও, যে প্রত্যেক দিনই আমার সকাল সকাল ঘুম থেকে উঠতে পারছি না, তো সেরকম ব্যাপার করতে পারছি না। তার জন্য ভাবলাম আজকে শপিংটা অনেক দিন ধরে আনা আছে, সেই এক দেড় হপ্তাহ হয়ে গেল আনা রয়েছে, তার জন্য ভাবলাম না আজকে একটু সোয়াবিনের তরকারিই বানিয়ে নিই আর সাথে রুটি। প্রত্যেক দিন তো সোয়াবিন দিয়ে ভাতই খাই, প্রত্যেক দিন খাই না, মানে যখনই বানাই দিনের বেলা তো সোয়াবিন দিয়ে ভাতই হয়, তো তার জন্য আজকে রুটি বানাবো। আর দেখো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। এই যে এখানে আছে আলু, সোয়াবিন, পেঁয়াজ, টমেটো, আর এখানে আদা রসুন একেবারে বেটে রেখে দিয়েছি। আদা রসুনটা বেটে রাখা হচ্ছিল না, তো আজকে একেবারে সব রেডি করেই নিয়েছি। আর এখন বেশি টাইম না, আটটা দশের মতন বাজে এখন। আটটা দশের মতন বাজে। আর এখন না বাজারে নতুন আলু উঠে গেছে, আর নতুন আলু একদমই খেতে ভালো লাগে না। নতুন আলুগুলো কি বলো তো সেই এ হয়ে যায়, গরম গরম বেশ ভালো লাগে, আর ঠান্ডা হলে কীরকম যেন শক্ত হয়ে যায় না, একদম ভালো লাগে না। তো কি করা যাবে, চলো রান্নাটা করি ঝটাপট করে।
আমি যতই ভাবি যে চানাচুর ঝুরি ভাজা খাবো না, তবে হাতের সামনে চোখের সামনে থাকলে না সত্যি কথা বলতে খেয়ে নিই। আর একটু একটু খেতে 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 বেশ ভালো লেগে যায়, খেতেই থাকি। তো আজকেও সেরকম হয়েছে, ঝুরি ভাজা ছিল আনা, তো দুপুর থেকে আমি একটু একটু করে ঝুরি ভাজা খেতে খেতে বেশ অনেকটা ঝুরি ভাজা মানে যতটা ছিল অর্ধেকের বেশি ঝুরি ভাজা আমি খেয়ে ফেলেছি। তারপরে শরীরটা সন্ধ্যে থেকে কিরম একটা হচ্ছে, বুক টুক জ্বালা করছে, বমি আসছে খালি, মানে আর কি অম্বল হয়ে গেছে। এত তেলে ভাজা খেলে তো অম্বল হবেই।
তো যাই হোক, শানু বলছিল যে আর চানাচুর ঝুরি ভাজা ঘরে আনবে না কেন, ও তো খায় না, আমি একাই খাই, তো তার জন্য ও বারণ করলো আনতে যে তুমি যখন খাবে না তো এনে রাখার তো দরকার নেই। তো আমিও সেটাই করেছিলাম। আর রাত্রিবেলা খেয়ে দিয়ে না দুটো জলজিরা গুলে একটু জলের সাথে খাচ্ছিলাম, তাতে করে বেশ ভালো লাগে জানো তো, শরীরটা একটু শান্তি হয়। আর সত্যি কথা বলতে তারপরে বেশ ভালো লাগছিলো, এই জলজিরাটা খেয়ে শুয়ে পড়েছিলাম। আর সমস্ত কাজ বাজ তো হয়েই গেছে, বাসনটাও মেজে নিয়েছি। আর তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও ভালোবাসো, আমাকে ভালোবাসো, আমার ভিডিও দেখতে পছন্দ করছো, তারা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করো আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা, গুড নাইট।